আমরা টুকুসের জন্য খাবার বাড়বো। এই যে টুকুসের জন্য একটু আগে রান্না করেছি মাছ মাছ মাছ। এই যে টুকুসের জন্য, দাঁড়াও টুকুস, তোমাকে খাবার দিচ্ছি মানা। এই যে মাছ আর ভাত। চলো চলো টুকুস চলো, এখনো গরম গরমই আছে, চলো চলো, আসো আসো টুকুস, আসো আসো টুকুস আসো, খাবে? এই যে মানে আসো টুকুস, মধু খাও খাও খাও, গরম ঠান্ডা হয়ে যাবে, তুমি একটু একটু খাও, হালকা গরম আছে, বেশি গরম না, হ্যাঁ হালকা হালকা গরম আছে, একটু একটু গরম আছে। রান্না করছি তো একটু বেশি করে রান্না করছি, কারণ পিকামণি একটু বেশি খাই। আর হচ্ছে আমি বারবার রান্না করতে পারি না, আমি 2 দিনের জন্য ভাত রান্না করি। আর চিকেনটা মোটামুটি রোজই রান্না করার চেষ্টা করি, তবে 2 দিনের জন্যই করি, কিন্তু মানে ফুরিয়ে যায়, অল্প করে করি আর কি। আর ভাতটা 2 দিনের জন্য করি, ফ্রিজে রেখে দিই। খাও না খাও মানে খাও টুকুস, খাও পাখি, ঠান্ডা হয়ে গেছে তো, হালকা গরম, কুসুম গরম। বিড়ালরা আবার একটু গরম হলেই খেতে পারে না, কিন্তু একটু কুসুম গরম খাওয়া ভালো। এই বর্ষার মধ্যে কুসুম গরম খাবার খেলে বিড়ালের জন্য খুবই উপকার, কারণ হচ্ছে কুসুম গরম খাবার খেলে ওদের ঠান্ডা লাগার সম্ভাবনাটা একদমই থাকে না। খাও মানে খাও, হালায় লক্ষ্মী ময়না আমার। একটু গরম গরম খাবার খেলে এই যে ফ্লু হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে শীতের মধ্যে, প্লাস এই বর্ষার দিনগুলোতে খুব বেশি ব্যাকটেরিয়া ভাইরাস ঘুরে বেড়ায় চারিদিকে। তো এই সময়টা আপনারা অবশ্যই চেষ্টা করবেন বিড়ালকে একটু কুসুম গরম চিকেন খাওয়ানোর জন্য, কুসুম গরম অন্যান্য খাবার খাওয়ানোর জন্য। খাও একটু কুসুমনি খেয়ে নাও খাওয়ার জন্য। তো আমি পিকাচুকেও সবসময় একটু কুসুম গরম করে দেই, ওকেও একটু কুসুম গরম করে দেওয়ার চেষ্টা করি যেন ওরা সুস্থ থাকে। আর এই অক্টোবর মাসেই হচ্ছে আমার বিড়ালের আবার ভ্যাকসিন তো দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করব ওদেরকে সময় মতো ভ্যাকসিন দেওয়ার। আমি শীতের আগে ওদের ভ্যাকসিন করে নিই। আপনারা যারা বিড়াল পালন করেন তারা অবশ্যই শীতের আগে ভ্যাকসিনটা দিয়ে নেবেন, ফ্লু ভ্যাকসিন এবং র্যাবিস ভ্যাকসিন। আর একটা কমেন্ট আমি বারবার পাচ্ছি, সেটা হচ্ছে ফ্লু এবং র্যাবিস ভ্যাকসিনের কাজ কি। তো এটা নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও করব। আমি ছোট বাচ্চা নিয়ে খুবই কম ভিডিও আপলোড করতে পারি এখন, হ্যাঁ এডিট করার সময় পাই না। একটা ভিডিও মেক করা, সেটা এডিট করা, মানে ভয়েস ওভার দেওয়া, এগুলা তারপর আপলোড করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, যার কারণে আমি খুবই কম ভিডিও দেই, আপনারা জানেন। কারণ ছোটো বাচ্চাকে সামলানো, আর যখন বাচ্চাটা হামাগুড়ি দেওয়া শিখে বা দাঁড়ানো শিখে বা হাঁটার চেষ্টা করে, সেই সময়টা আসলে খুবই সেন্সিটিভ একটা সময়, খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। বাচ্চাকে যেমন টাইম দিতে হয়, প্লাস নিজের অন্যান্য সংসারে কাজ থাকে, আর বাচ্চাটা এই তো পড়ে গেল, এই তো পড়ে গেল, এই বুঝি ব্যথা পেলো, এই সমস্যাটা থাকে, যার কারণে আমি ভিডিওগুলো খুবই কম আপলোড করছি। আপনারা আশা করি বুঝতে পারছেন। আমার বাচ্চাটা একটু স্টেবল হলে, মানে একটু ভালোভাবে হাঁটা শিখে গেলে, বুদ্ধি হয়ে গেলে, তখন আবার আপনাদের সাথে ভালো ভালো ভিডিও সবসময় শেয়ার করার চেষ্টা করব। টুকুস খুবই ভালো বিড়াল, লক্ষ্মী বিড়াল। আপনারা টুকুসের ভিডিও দেখবেন, পিকাচুর ভিডিও দেখবেন, আমাদের সাথেই থাকবেন। আর আমার মেয়েটা যেহেতু এখন হাঁটা শেখার মতো একটা পর্যায়ে আসতেছে, তো ওকে খাটে একা রেখে বা কোথাও একা রেখে যাওয়া যায় না, আমার পেছন পেছন দৌড়াতে থাকে আর কি, মানে হামাগুড়ি দিয়ে হাঁটে না আর কি, জাস্ট দাঁড়ানো শিখতেছে। তো এই সময়টা আসলে খুব গুরুত্বপূর্ণ, তাই বাচ্চাকে আমি একটু বেশি টাইম দিচ্ছি। ভিডিওটা করতে পারি না, খুবই কম করি, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর একটু সেই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খাচ্ছে, একটু গরম গরম খাবার, তবে আস্তে আস্তে খেয়ে নিচ্ছে। এই জন্য আমি ফ্যানের বাতাসের নিচে নিয়ে আসলাম যেন একটু একটু ঠান্ডা হয়। আর যে গলার ক্ষতটা এখনও শুকায় নাই, কারণ ওই অন্য বিড়াল কামড় দিয়েছিল। যদিও ওর ভ্যাকসিন দেওয়া আছে, তারপরেও ভয় লাগে, আবার ভ্যাকসিন দিব ইনশাআল্লাহ। ওখানে প্রভিসেপ লাগিয়ে দেয় ওর নানা এসে, আমি দেওয়ার সময় পাই না আসলে, রাত দিয়ে দেয়। তো আশা করি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।